আজকে আমি আপনাদেরকে তালাক মন্ত্র দেব, মানে যদি কোনো স্ত্রী তার স্বামীর সাথে থাকতে না চায় এমত অবস্থায় স্বামীর থেকে কীভাবে তালাক নেবে, মানে বিবাহ বিচ্ছেদ করাবে, এরকম একটা বিচ্ছেদ মন্ত্র দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো যদি কোনো স্বামী তার স্ত্রীর উপর অত্যাচার করে বা যে কোনো কারণে যদি আপনি আপনার স্বামীর থেকে ডিভোর্স বা তালাক নিতে চান তাহলে মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি, অবমলা তমলিকু নফসুল্লিন ফসিন সবিল আমরু জবম ইজিন লিল্লাহি। তারপরে আপনার পতির নাম যেখানে সেখানে আপনার স্বামীর নাম লিখতে হবে। তো এটা কেশরের কাগজ, মানে কেশরের কালি দ্বারা আপনাকে ভোজপত্রের মধ্যে লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে, ঠিক আছে। তারপর আপনাকে নিচে এটাও লিখতে হবে অখতার, এই যে হে আল্লাহ অমুক, তারপর আপনার স্বামীর নাম অমুকের জায়গায় আপনার স্বামীর নাম কা অখতার অমুক ঔরত, তারপর আপনার নাম সে উঠালে ওর তালাক দিলা দে। এটা আপনাকে লিখতে হবে নকশার নিচে, মানে মন্ত্রটার নিচে। তারপর এটা আপনি ভোজপত্রের মধ্যে যে লিখবেন তার নিচে লিখবেন। লিখার পরে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে সেটা আপনাকে গাছের মধ্যে ঝুলিয়ে দিতে হবে, যেন সেটা বাতাসে দুল খায়। এখন পুরো কাজটা করার পূর্বে প্রথমত আমার অনুমতি লাগবে, তারপরে ভোজপত্র সংগ্রহ করবেন, সেটার মধ্যে কেশরের কালি দ্বারা পুরো জিনিসটা লিখবেন শনি বা মঙ্গলবার দিনে। তারপর সেটা আপনি গাছের মধ্যে ঝুলিয়ে দিবেন যেন সেটা বাতাসে দুল খায়। তো এইভাবে যদি করে ফেলতে পারেন সুন্দর মতন সব কিছু, কোনো ভুল ত্রুটি করলে হবে না, ভালো করে করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিলাম নয় থেকে এগারো দিনের মধ্যে আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দিবে। সে আপনার সাথে থাকতে চাইবে না, নিজে থেকেই দিবে, আপনার কিছু করা লাগবে না। তো আশা করি বুঝতে পারছেন। এটা ওই ক্ষেত্রে তালাক মন্ত্র মানে দুজনের মধ্যে সেপারেট হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, অন্য কোনো কারোর মধ্যে এটা কাজ হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন, অনুমতির জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।